সালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে 10 জুন রোজ মঙ্গলবার বাংলাদেশ সময় 7টায় এএফসি বা এশিয়ান ফুটবল কাপ বাছাইয়ের বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে। বর্তমানে বাংলাদেশে গেল কয়েক সপ্তাহ হলো ফুটবল খেলা নিয়ে যে উন্মাদনা বিরাজ করছে, এটি ভাষায় প্রকাশ করার মতো নয়। বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম তাদের আগমনে ফুটবলকে ঘিরে এই দেশের আপামর সাধারণ দর্শক শ্রোতা কোটি কোটি ভক্তদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে যে এই বাংলাদেশের ফুটবল আরও এগিয়ে যাবে বর্তমান অবস্থা থেকে। কারণ বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে ফুটবলের উন্নয়নে তেমন কোনো কাজ করা হয় নাই। এই ফুটবল ফেডারেশনে যারা ছিলেন তারা বিভিন্ন প্রকার দুর্নীতি এবং সমালোচিত কর্মকাণ্ডের মধ্যেই জড়িত ছিলেন। ফুটবল খেলাটা নিয়ে তাদের সুদূর প্রসারী কোনো পরিকল্পনা ছিল না যে এই খেলাটাকে কিভাবে আরও এগিয়ে নেওয়া সম্ভব। কারণ বাংলাদেশের যারা সাধারণ দর্শক শ্রোতা রয়েছেন, আমি মনে করি তাদের মধ্যে খেলাধুলা নিয়ে একটি উন্মাদনা কাজ করে। তাদের মধ্যে যে একটা স্পোর্টসম্যানশিপ বা খেলাধুলার প্রতি একটা ভালোবাসা বা আন্তরিকতা রয়েছে, এটি আমি মনে করি যে অন্য দেশের দর্শকদের থেকে কোনো অংশেই কম নয়। কিন্তু বাংলাদেশের এই সাধারণ দর্শকদের যে আশা আকাঙ্ক্ষা, তাদের খেলাধুলার প্রতি ভালোবাসা, এটিকে এই দেশের ফুটবল বলেন বা ক্রিকেট বলেন, যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু সেটি কাজে লাগাতে পারে না যথাযথভাবে। তো এসব কারণে আসলে বাংলাদেশের যারা দর্শক শ্রোতা রয়েছেন তাদেরও ক্রিকেট থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছেন এবং বর্তমানে তারা ফুটবল নিয়ে নতুন করে স্বপ্ন দেখছেন যে বাংলাদেশের ফুটবল ইদানিং তাদের পারফরমেন্স অনেক হাই গ্রাফে চলে গেছে এবং তারা ভারতের সাথে ভালো খেলেছে ভারতের মাটিতে এবং ভুটানের সাথে জিতেছে নিজের মাঠে। এবং তাদের বর্তমানে যেসব খেলোয়াড়গুলো দলে যোগ করা হয়েছে, সামিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, তারা জানেন আপনারা, তারা বিশ্বের বিভিন্ন নামকরা লিগে তারা খেলে থাকেন। তারা বাংলাদেশের মাতৃভূমির টানে তারা বাংলাদেশের জাতীয় দলে এসেছেন খেলার জন্য। যদিও কিন্তু ফুটবল ফেডারেশন থেকে এখানে ক্রিকেটের মতো নির্দিষ্ট কোনো বেতন ফুটবলারদের দেওয়া হয় না। তারা সাধারণত বিভিন্ন লিগ খেলে তারা অর্থ উপার্জন করে থাকে এবং জাতীয় দলের হয়ে ইন্টারন্যাশনাল যে ম্যাচগুলো খেলেন সেখান থেকে খেলার বিনিময়ে ম্যাচ প্রতি কিছু বোনাস পেয়ে থাকেন। তো আশা করি বাংলাদেশের যারা ফুটবল ফেডারেশনের যা সভাপতি এবং যে কর্মকর্তাগুলো রয়েছেন তারা এদেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা এবং ফুটবলের প্রতি যে তাদের দর্শক শ্রোতার ভালোবাসা, এটা তারা অনুধাবন করবেন এবং ফুটবলের উন্নয়নে তারা যাবতীয় কাজ করে যাবেন এবং সর্বোপরি দুর্নীতিমুক্ত থাকার চেষ্টা করবেন। তাহলে হয়তোবা দেখা যাবে যে অল্প কয়েক বছরের মধ্যেই যদি সদিচ্ছা থাকে তাহলে বাংলাদেশের ফুটবলকে উঁচু লেভেলে নিয়ে যাওয়া সম্ভব।
তো দর্শক শ্রোতা, আমি আমার মনের কথাগুলো বললাম। আমি আশা করি আমার এই মনের অনুভূতি বা কথাগুলো আপনাদের সাথেও মিলে যাবে। এবং সাধারণ দর্শক হিসাবে আমি চাই যে বাংলাদেশের ক্রীড়া ক্ষেত্রে ফুটবল, হকি, আদার্স যেগুলো খেলাধুলা আছে সবগুলোতেই বাংলাদেশ ভালো করবে এবং বাংলাদেশ বিশ্বের বুকে যেন, বাংলাদেশ বিশ্বের বুকে ক্রীড়ার মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে বাংলাদেশকে আরও উপরে নিয়ে যেতে পারেন। তো আজকে 7টায় ম্যাচ, সন্ধ্যা 7টায় ম্যাচ দেখার জন্য আমি অধীর আগ্রহ অপেক্ষা করছি। আপনারাও আশা করি ম্যাচ দেখার জন্য অপেক্ষা করছেন এবং বাংলাদেশের পক্ষে আমাদের জোরালো সমর্থন। বাংলাদেশ খুবই ভালো খেলবে এবং বাংলাদেশ সিঙ্গাপুরকে হারিয়ে জয় ছিনিয়ে নিবে এবং পরবর্তীতে এএফসির বাছাই পর্বের মূল পর্বে যেন বাংলাদেশ যেতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটি শেষ করছি।